N K T V বাংলায় কবি সুভাষ মেট্রো স্টেশনের চাঞ্চল্যকর ছবি। শুধু ফাটল নয়, হেলেও পড়েছে মেট্রো স্টেশনের পিলার। যে কোনো সময় ঘটে যেতে পারত বড় দুর্ঘটনা। এতদিন কারো চোখে পড়ল না, এত তাড়াতাড়ি কিভাবে ফাটল? প্রশ্ন উঠছে, তাহলে কি নির্মাণেই গাফিলতি? শুধু ফাটল নয়, হেলেও পড়েছে মেট্রোর পিলার। যে কোনো সময় ঘটে যেতে পারত বড় দুর্ঘটনা। এতদিন কারো চোখে পড়ল না। ইতিমধ্যেই টেন্ডার ডেকেছে মেট্রো কর্তৃপক্ষ। কাজ শেষ হতে হতে বছর ঘুরে যাবে। কার গাফিলতিতে কবি সুভাষ স্টেশন বন্ধ? প্রযুক্তিবিদদের মতে নির্মাণের সময় গাফিলতি ছিল। ওই এলাকার নরম মাটি নিয়ে মেট্রো কর্তৃপক্ষকে সতর্ক করেছিলেন বিশেষজ্ঞরা। পিলারের ফাটল কি নির্মাণের গলদের কারণেই? নরম মাটির বিপদ এড়াতে প্রযুক্তিগত সমস্ত ব্যবস্থা নিয়েছিল মেট্রো।
প্রশ্ন উঠছে অনেক কিছু বিষয় নিয়ে, রক্ষণাবেক্ষণের অভাব, অর্থাৎ কবি সুভাষ প্ল্যাটফর্মের পিলারে এই যে ফাটল, তার কারণ নিয়ে কিন্তু নানা সম্ভাবনার কথা বলা হয়েছে। একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আনইভেন সেটেলমেন্ট, অর্থাৎ নির্মাণের কোনো এক দিকটা বসে গিয়েছে। ফলত মেট্রো কর্তৃপক্ষ বিবৃতিতে সেটাই প্রকাশ করেছেন, সেই ইঙ্গিতই দিয়েছেন যে মনে করা হচ্ছে যে এই যে আনইভেন সেটেলমেন্ট, সেই আনইভেন সেটেলমেন্টের কারণেই কিন্তু এই ঘটনা ঘটেছে এবং এই ফাটল বিশেষজ্ঞরা বলছেন একদিনে তৈরি হয়নি।
তাহলে কার গাফিলতিতে স্টেশন বন্ধ? প্রযুক্তিবিদদের মতে নির্মাণের সময় গাফিলতি ছিল। ওই এলাকার নরম মাটি নিয়ে মেট্রো কর্তৃপক্ষকে সতর্ক করেছিলেন বিশেষজ্ঞরা। এখানেই প্রশ্ন উঠছে, নরম মাটির বিপদ এড়াতে প্রযুক্তিগত সমস্ত ব্যবস্থা নিয়েছিল মেট্রো?
বৃষ্টির জল এক্ষেত্রে বাড়তি কোনো প্রতিকূলতা নয়। ফলে এখানে আমার ধারণা ডেফিনেটলি এর এর পরিকল্পনা, বিশেষত যে ধরনের ফাউন্ডেশন ব্যবহার করা হয়েছে তাতে কোথাও গলদ ছিল, অথবা নির্মাণ যেভাবে করা হয়েছে নির্মাণের মান, সেটা নিয়েও প্রশ্ন উঠতে পারে।
কলকাতার মতো বড় শহরের লাইফ লাইন মেট্রো পরিষেবা, সেই পরিষেবাতেই একের পর এক বিপর্যয়। ইস্ট ওয়েস্ট মেট্রোর টানেল বিপর্যয় থেকে নর্থ সাউথ মেট্রোর কবি সুভাষ স্টেশন বিপর্যয়, আতঙ্ক বাড়ছে যাত্রীদের মধ্যে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা।
কার্যত এখন দেখা যাচ্ছে যে আমাদের সেই ইস্ট ওয়েস্ট মেট্রোর টানেল ডিজাস্টার থেকে সাউথ নর্থ সাউথ মেট্রোর প্ল্যাটফর্ম ডিজাস্টার সবগুলোই কলকাতায় ঘটছে এবং এটা এরকম একটা শহরের বড় গণপরিবহন যেটা লাইফলাইন বলি আমরা, তার যে ঝুঁকি বাড়িয়ে তুলছে, তার বিপদের সম্ভাবনা বাড়িয়ে তুলছে, এইটা সম্পর্কে কিন্তু সচেতন হতেই হবে।
অন্যান্য যে সমস্ত স্টেশন রয়েছে, পার্ক স্ট্রিট, চাঁদনি চক, সেগুলো প্রায় চল্লিশ বছরের বেশি। সেই জায়গায় দাঁড়িয়ে এই মেট্রো স্টেশন মাত্র পনেরো বছর যার বয়স, সেটার কিভাবে এত ফাটল ধরা পড়লো, দায় কার, এই প্রশ্নই তুলতে শুরু করেছেন সাধারণ মানুষ। ক্যামেরায় সৌমেন্দ্রের সঙ্গে পৃথা দাশগুপ্ত, N K T V Bangla, Kolkata.